দলিল রেজিস্ট্রির কাজে অনলাইন পেমেন্টের নতুন নিয়ম বাতিলের দাবিতে শুক্রবার ল ক্লার্কস অ্যাসোসিয়েশন তুফানগঞ্জ মহকুমা ইউনিটের সদস্যরা স্মারকলিপি জমা দেয় অতিরিক্ত জেলা অবর নিবন্ধক দপ্তরে। এই দাবিতে শহরে মিছিল করে তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের মহকুমা সভাপতি হাবিবুর রহমান, সম্পাদক প্রদীপ বর্মন সহ অনেকেই। প্রদীপবাবু বলেন, নতুন নিয়মে কাজ করতে আমাদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, অবিলম্বে তা বাতিলের দাবি জানাচ্ছি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
যাবৎ আমাদের রেজিস্ট্রেশন বিভাগ, বিশেষ করে তুফানগঞ্জ, আমরা আগত জনগণের যে দলিল করতে আসে, সেই দলিল করতে গিয়ে আমাদের যে টাকা, স্ট্যাম্প ডিউটি বা চালান বা ফিসের টাকা জমা দিতে হয়, সে টাকাটা আমরা এখানে একটা ব্যবস্থা আছে, সেই ব্যবস্থার মাধ্যমে আমরা টাকাটা জমা দেই।
সেটা ব্যবস্থাটা কি অনলাইনের মাধ্যমে?
কিন্তু হঠাৎ করে অনলাইনের মাধ্যমে। এবং হঠাৎ করে গত 11 তারিখ আমরা জানতে পারলাম যে এই টাকাটা সরকারের যে একটা বিএসকে সেকশন করে দিচ্ছে, সেই বিএসকের মাধ্যমে সেই টাকাটা জমা দিয়ে তারপরে দলিলটা রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু সমস্যাটা হলো ওখানটায় বিএসকে মানে 1 লাখ টাকার উপরে এরা ই করতে পারে না, যার জন্য আমরা 1 লাখ টাকা তো দুইজন তিনজন পার্টি হলেই 1 লাখ টাকা শেষ। এবং সর্বোপরি এই যে টাকাটা আমরা যেমন এই চালানে ওইটাতে যখন করি তখন টাকাটা ওখানে জমা দিই, আমাদের ব্যাংকে ট্যাঙ্কে যেতে হয় না। কিন্তু এক্ষেত্রে বিএসকে মাধ্যমে যদি করি, তাহলে আমাদের যত টাকাই হোক ব্যাংকে গিয়ে টাকাটা জমা দিতে হবে, আবার এসে বিএসকে জানাইতে হবে, ওরা একটা টোকেন দেবে, তারপরে রেজিস্ট্রি হবে। এমনিতেই লিমিটেড সময় রেজিস্ট্রেশন কার্যে, তার মধ্যে আমাদের একদিনে দলিল করা সম্ভব নয়। এমনও কিছু লোক আছে প্লেনের টিকিট কাটছে, টাকা নিয়ে চলে যাবে হায়দ্রাবাদ, মুম্বাই, সেক্ষেত্রে তাদের ভীষণ অসুবিধা। আমরা সেজন্য বলছি, যদি ওখানে টাকার ফাংশনটা বেশি করে এবং টাকার দায়িত্ব যদি বিএসকে নেয়, আমরা ব্যাংকে যেতে পারবো না। ব্যাংকের কাজটাও যদি বিএসকে করে তাহলে আমরা রাজি আছি। কিন্তু সরকার এখন পর্যন্ত বিএসকের মাধ্যমে ব্যাংকে জমা দেওয়ার যে ব্যবস্থা সেটা এখন পর্যন্ত করে নাই। এই সমস্যাগুলির কারণে আমরা এই ব্যাপারটা করছি আজকে, এই যাতে দলিলপত্র না হয়।
কি আশ্বাস দিলেন উনি?
উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, আমরা ডেপুটেশন দিলাম, সেই ডেপুটেশনের কপি ফরওয়ার্ড করে দিবেন, তারপরে ওনার যা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা ব্যবস্থা নেওয়া সেটা নেবেন।
মানে এতে জমি রেজিস্ট্রি করতে যারা আসে তাদেরকে হয়রানি হতে হবে এমনটাই?
যেমন একদিকে সরকারের যেটা পলিসি, যেটা আমরা জানতে পারলাম সরকারের যেটা পলিসি সেটা হচ্ছে সরকার পাবলিককে সহায়তা করার জন্য, ওখানে লেখাই আছে বিনা পারিশ্রমিকে, হ্যাঁ সেটা, কিন্তু সেটা করতে গিয়ে একদিন দুই দিন তিন দিনও লাগতে পারে, সেখান দিয়েও কিন্তু আর্থিক একটা ক্ষতি তাদের হবে। হ্যাঁ, সরকারের চিন্তাটা ওইটা, কিন্তু আমাদের চিন্তাটা হচ্ছে এমনি লিমিটেড সময়, তার মধ্যে যদি এই এত নিয়ম করে টাকা পয়সা জমা দিতে গিয়ে হয়রান হতে হবে, একদিনে হবে না, সেখানেও পাবলিকের হয়রান হবে। অতএব আমরা চাইছি যাতে সময় থাকতে, যদি সময় হাতে থাকে তাহলে ওখানেও করব, আর এটা যে ব্যবস্থা আগের থেকে হয়ে আছে সেটাও চালু থাক, এটা আমাদের দাবি।
একটু নামটা বলুন।
আমার নাম প্রদীপ বর্মন, সম্পাদক, তুফানগঞ্জ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের সম্পাদক।
দায়িত্বটা।